ধলাই জেলার গন্ডাছড়া মহকুমা টিটিএএডিসির সাব জেনারেল চেয়ারম্যান তথা মহকুমা তিপ্রা মোথা দলের যুবনেতা হিরণময় ত্রিপুরাকে গন্ডাছড়া মহকুমা থানায় প্রায় তিন ঘন্টা আটকে রেখে হয়রানি করার অভিযোগ এনে ধলাই জেলা পুলিশের ভূমিকা নিয়ে বিভিন্ন প্রশ্ন তুলেছেন তিপ্রা মোথা দলের নেতৃত্বরা। ধলাই জেলার গন্ডাছড়া মহকুমার তিপ্রা মোথা দলের উদ্যোগে সোমবার বিকেলে হরিপুর স্থিত দলীয় কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করেন। উক্ত সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন নেতৃত্ব ক্ষত্রজয় রিয়াং, হরিশ দেববর্মা, সরজয় ত্রিপুরা, যুবনেতা হিরণময় ত্রিপুরা, পারিজাত দেববর্মা এবং তিপ্রা মোথা দলের সভাপতি তথা প্রাক্তন বিধায়ক ধনঞ্জয় ত্রিপুরা সহ অন্যান্যরা। উক্ত সাংবাদিক সম্মেলনে বিভিন্ন নেতৃত্ব তাদের সম্মেলনের উদ্দেশ্যে ব্যক্ত করতে গিয়ে জানান, বারো জুলাই রাতের ঘটনাকে কেন্দ্র করে অন্ধকারে হাত রাখছে পুলিশ। বক্তাদের অভিযোগ, অযথা সাধারণ মানুষকে হয়রানি করে চলেছে। সাংবাদিক সম্মেলনে অভিযোগ করে বক্তারা বলেন, রবিবার বিকাল তিনটায় হরিপুরের বাসিন্দা তিপ্রা মোথা দলের যুবনেতা তথা সাব জোনাল চেয়ারম্যান হিরণময় ত্রিপুরাকে থানায় নিয়ে প্রায় তিন ঘন্টা আটকে রাখে ধলাই জেলার পুলিশ। এমনকি হিরণময় ত্রিপুরার কাছ থেকে তার মোবাইলটিও ছিনিয়ে নেয় পুলিশ। প্রায় তিন ঘন্টা বসিয়ে রেখে হিরণময় ত্রিপুরাকে ছেড়ে দেয় পুলিশ। বক্তারা পুলিশের এ ধরনের ভূমিকায় ক্ষুব্ধ। সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে তিপ্রা মোথা দলের রাইমা ভ্যালির সভাপতি ধনঞ্জয় ত্রিপুরা বলেন, সাত জুলাই আনন্দ মেলায় দুষ্কৃতিকারীদের আক্রমণে গুরুতরভাবে আহত হয় পরমেশ্বর রিয়াং। বারোই জুলাই জুলাই জিবিপি হাসপাতালে মৃত্যুর কোলে ঢলে পড়ে পরমেশ্বর রিয়াং। ওই রাতেই একাংশ দুষ্কৃতিকারী বিভিন্ন জায়গায় বাড়িঘরে আগুন দেয়। সভাপতি ধনঞ্জয় ত্রিপুরা বলেন, আমরা দুইটি ঘটনাকে নিন্দা জানাই। সঠিক তদন্ত করে দুইটি ঘটনার যুক্ত প্রকৃত দোষীদের গ্রেপ্তার করে শাস্তির ব্যবস্থা করুক পুলিশ প্রশাসন। কিন্তু সুষ্ঠু তদন্তের নামে পুলিশ যদি নির্দোষ ব্যক্তিদের অযথা হয়রানি করে, তাহলে জোরদার আন্দোলনে নামতে বাধ্য হবে তিপ্রা মোথা দল।
থেকে এক সাংবাদিক সম্মেলন করা আমরা বাধ্য হয়েছি। তোমরা সবাই জানো, গত মাসে কিছু আমাদের এই এলাকায় শান্তিপ্রিয় আমাদের মানুষের উপর কিছু দুষ্কৃতীরা এক ইনোসেন্ট খুব ভদ্র ছেলে পরমেশ্বর রিয়াংয়ের উপর যে আঘাত হানি করেছেন এবং সেই বিষয়ে আমরা সবাই এলাকাবাসী আমরা দুঃখিত। আমরা আজকে যে প্রেস মিট, আমরা রাজনৈতিক ঊর্ধ্বে আমরা আজকে প্রেস মিট করতে বাধ্য হয়েছি। আমরা কাউ আজকে যে প্রশাসনের যে দায়বদ্ধতা, যে প্রশাসনের যে পুলিশ প্রশাসনের যে দায়বদ্ধতা এবং তাদের যে কার্যকলাপ, সেটা নিয়ে আজকে এলাকার বাসী এবং আমরা বিভিন্ন প্রশ্ন উঠতে শুরু হয়েছে। যে গত মাসের যে ঘটনা নিয়ে যে পরমেশ্বর রিয়াংকে যে হত্যা করা হয়েছিল, এটা এবং যে যে জায়গা তাদেরকে প্রমেশন রিয়াংকে মেরে হয়েছিল, সেখানে পুলিশ প্রশাসন থাকার পরেও কিভাবে এই সেই ঘটনা করতে পারে, এটা আমাদের প্রশ্ন। দ্বিতীয় হচ্ছে, এবং যারা ওই ঘটনার সাথে সাথে যারা জড়িত রয়েছে, এক মাস অতিক্রান্ত হয়ে গেছে, এখন পর্যন্ত সেই সঠিকভাবে তদন্ত হয়নি কেন? এটা আমাদের প্রশ্ন এবং আমাদের এলাকার সাধারণ জনগণের প্রশ্ন। কিন্তু আজকে প্রশাসনের যে দায়বদ্ধতা এবং পুলিশ প্রশাসন আমরা দেখতে পাচ্ছি কি কাজ করছে, একদম সেই ঘটনা নিয়ে সাধারণ মানুষের, কৃষক জমিয়া মানুষ দিন দিন আনে দিন খায়। আজকে বাজার যেতে পারে মানুষ বইয়ে, এখন বাজার বাজার যেতে বই পায়। এই পুলিশ প্রশাসন আমরা সম্মান করি, ল অ্যান্ড অর্ডারকে আমি রেসপেক্ট করি, কিন্তু তাদের যে কার্য কার্যকলাপ এবং তাদের যে দায়বদ্ধতা নিরপেক্ষভাবে নিরপেক্ষভাবে যাতে সঠিক তদন্ত করায়, এটা আমাদের দাবি। সেটা আমাদের পার্টির পক্ষ থেকে নিন্দা জানায়। একজন প্রশাসনের যে পুলিশ প্রশাসনের যে দায়বদ্ধতা, তাই নিয়ে আমরা তীব্র নিন্দা জানাই আমাদের পার্টির পক্ষ থেকে। এটা সঠিকভাবে সঠিক তদন্ত করে সুস্থ তদন্ত করা হোক, এটাও আমরা চাই। যাদের গত বিগত দিনে যে ক্ষতিগ্রস্ত হয়েছে, যে ঘটনা ঘটে গেছে, সেটাও আমরা সুস্থ তদন্ত আমরাও চাই, আমরাও সমর্থনে আছি। এবং বিভিন্ন প্রশাসনের যে যত যতটুকু আমাদের পার্টির তরফ থেকে সাহায্য দরকার আমি আমরা দিয়েছি। তারপরে আমাদের পার্টি যে কর্মী, আমি এই যে পার্টি প্রেসিডেন্ট হিসাবে আমি যে গতকালকে আমাদের যে একজন প্রশাসনের দায়বদ্ধতা রয়েছেন আমাদের সাব জোনাল চেয়ারম্যান, তাদের কিভাবে একদম রাস্তা থেকে তুলে তাদের কি প্রথমে আপনারা যে প্রশাসন সঠিক তদন্ত করা দরকার। একজন প্রশাসনের দায়বদ্ধতা রয়েছেন, তাদেরকে যে একজন রেসপেক্টেড মানুষ, রেসপেক্টেড ব্যক্তিকে আপনি একদম আসামির মতো আপনি গাড়িতে তুলে নিয়ে এখানে তিন চার ঘন্টা পিএসে আপনি বসে রেখে একদম অসম্মান, আপনারা যেভাবে আপনাদেরকে যে মানুষ সম্মান করতেছে, যে খাকি বর্দি আমরা সম্মান করি, সে থেকে আপনার খাকি বর্দির উপর আপনারা নিজেই দাগ লাগিয়েছে। আমরা এটা তীব্র নিন্দা জানাই, যাতে এই জিনিসটা আগামী দিনে যাতে না হয়। সেটা যদি আপনারা পুলিশ প্রশাসন, আমি আমি পার্টি প্রেসিডেন্ট, আমি একটা প্রশ্ন আমার মধ্যে আমার মনের মধ্যে একটা প্রশ্ন উঠছে যে পুলিশ প্রশাসন আপনারা কার?
আপনার জনগণের জনগণের সেবা করা আপনার দায়িত্ব। আর জনগণ এইভাবে আপনারা বই এখন এই যে এলাকাবাসী এখন আতঙ্ক রয়েছে এখন, যে পুলিশ আপনারা হঠাৎ হঠাৎ করে সন্ধ্যাবেলা দিনের বেলা পথচারী মানুষকে তুলে নিয়ে আপনার থানাতে বসে রেখে ঘন্টা দুই ঘন্টা, আর তার নামে বিনা দোষে কেস আপনার কেস লিখে আপনার শুরু করেছে। একদম সাধারণ মানুষ জুমে কৃষি করা সেই সাধারণ ইনোসেন্ট পিপলরা আপনারা বাড়ি থেকে তুলে নিয়ে এইভাবে হেনস্থা করা, এটা আমরা পার্টির তরফ থেকে নিন্দা জানাই। যাতে আগামী দিনে এই প্রশাসন, পুলিশ প্রশাসন সঠিকভাবে সঠিক তদন্ত এবং যারা পরমেশ্বর রিয়াং হত্যার পিছনে যারা এই যে তিনজন গ্রেপ্তার হয়েছেন, আরও যারা যারা রয়েছেন তাদেরকে সঠিকভাবে তদন্ত করে সেই আগামী যারা ওই ঘটনার সাথে জড়িত রয়েছে সেটাও তদন্ত তদন্তের মাধ্যমে সেটাও যাতে আনা যায়, আনা হোক, গ্রেপ্তার করা হোক, এটা আমাদের দাবি থাকবে। এবং যাতে আমাদের কর্মীর উপর, সাধারণ মানুষের উপর আপনার পুলিশ প্রশাসন যেভাবে হেনস্থা করছে সেটা যাতে অতি সত্য সঠিক তদন্তের মাধ্যমে যাতে যারা কালপ্রিট রয়েছেন তাদেরকে আপনারা পদক্ষেপ নেন, যাতে সাধারণ মানুষের উপর যাতে হেনস্থা না হয়। সে যদি আপনারা যদি দ্বিতীয়বারে যদি হেনস্থা করার আপনার চেষ্টা করেন তাহলে পুরো এলাকাবাসী, কৃষি জমিয়া সাধারণ মানুষ কিন্তু তিনি পুলিশ প্রশাসনের বিরুদ্ধে যেতে বাধ্য হবে। সেটা আমাদের দাবি রাখবো, যাতে আগামী দিনে সেই জিনিসটা শান্তিপূর্ণভাবে সঠিক তদন্ত করে এবং সঠিক বিচার যাতে মানুষ যাতে পায়, সেটা আমাদের কাছে দাবি থাকবে। ধন্যবাদ।
Press meet o manjak phaijak chini forty four M M L ni borom gwnang president ani Tapu Dhananjay Tripura, district vice president borom gwnang Saroj Tripura, bini loge chini central committee Y T F secretary borom gwnang Khotonjoy Reang, ani yang tongo chini borom gwnang I C D S ni chairman এবং T W F ni members. Miyani je ঘটনা obo actually kaisa খুব দুঃখজনক ang bai wngkha। Ani tini miya আঠারো তারিখ tini উনিশ তারিখ ni program tui ani kaisa gonda bisio ani কর্মী rok kaisa meeting tongmani। Ang thik ani nokni তিনটা বিশ meeting thangna bagui ang lam rwkha। O jaga o Dhalai district ni police additional S P এবং D S P bo পাঁচ ছটা গাড়ি bai ang rasta malaikha। Malaimani yagulo bo ano saka nwng bai kok sani nangnai, ang ano bumung swngkha, ani bumung ang saka। Samani yagulo bo sao thana hindi nwng kok sanai। ঠিক আছে, chwng প্রশাসন kaisa দায়িত্ব tongmani, chwng to আইনি borok to chwng jekhe phano saijo ma khainai। Abo khakoi ang thana thangkha। Thangmani pore puilano bo ani mobile seize khai lakha, ani bike chapi lakha। এরপরে bo মানে ani loge tei masa tongo Sobor Debbarma, bobo ani bwskango nungjago garage ni bo samung khai tongmani। Ano saka ang spon Direct no ano keno tubui karon ki ba কোন উত্তর দিয়া। তারপরে bo শুধু kaisa case suyo সময় ইয়াগুলো আনো গাড়ি সামনে মানে যে মেডিকেল চেকআপনি বাগৈ। ও সময় চিনি বরং গোনাং E M sir Rajesh ত্রিপুরানি call ফাইকা যে bo ani kaisa sub chairman no কেন কোনো অ্যারেস্ট খালাই বিনা দোষে। তারপরে আনো নখরকা বড় গাড়িনি কারণ ইয়া মানে আসুন। তারপরে আং সঙ্কা যে আমি অন্যায় তোমা নকজাম তুইমান কোনো উত্তর ইয়া। তারপরে বগান সাকা ঠিক আছে ন দশ মিনিট পরে ইয়াকা নাই, ছয় মিনিট পরে ইয়াকা নাই, সাথে সাথে মোটামুটি আনো তিনটা বিশ নি একদম ছয়টা অব্দি থানা আসুন তোমরা। বিনি ইয়াগুলো চিনি বরং গোনাং এমএলএ bo থানা থাকা bo উসে সঙ্গা কেন চিনি সাব সেভেন্টি ফাইভ কিন্তু বনের কোনো উত্তর করে। আং আশা খাইও চিনি দলাই ডিস্ট্রিক্টনি যে পুলিশ সুপার এসপি no ang কাছে কইনা মুসু অব্দি যত তারিখ তাড়াতাড়ি পারি যে অবনো অব্দি রিমান্ড no stop খাইনা মতো जों আয়াকে অজাগো বৃহত্তম আন্দোলন খাইনা থাকো।
I would like to express my gratitude to all the medias. Uh, today, we uh, as a Tipra Motha forty-four M L Block Committee, we are bound to come in front of the media just due to the fact that uh, yesterday, uh, the very unfortunate uh, things have happened. As uh, already many of our spokesperson have spoken out that one of our sub-zonal chairman who was heading towards the market uh, for evening marketing uh, purpose. So on the way, uh, on the way, he was being arrested by the few, uh, by the Dhalai Additional S P and uh, D G P. This is the uh, D S P. So uh, this is completely uh, very uh, kind of uh, unnecessary action by the uh, police department, I mean police uh, point of view, because he's uh, already a post holder. He's not just a simple guy. He's not a simple person, common person from the village. He's not that. He's a post holder, sub-zonal chairman. He's a uh, approved sub-zonal chairman by the T T A D C government. He has a lots of responsibility in the official matter. So simply, uh, police person cannot arrest any person without any evidence. So therefore, today, uh, we would like to say that from, uh, from our part that such kind of unnecessary action by the police in the name of law and order should not be carried out in our forty-four M I Valley. And in future, if these things is carried out, we are not going to tolerate, because we, we are peace-loving community. We all love peace and harmony to be prevailed in our subdivision, which is why in each and every peace meeting talks we had in the uh, S D M office, Gandatwisa S D M office, we were there.
Supporting the administration, police supporting the police, so that all the uh, miscreants, the criminals to be arrested. But <coughs> slowly, what is happening? The system, I would like to say, the system which the police is maintaining at this moment is completely hilarious, very funny. I don't know whether uh, uh, it will be right to say it or not, but I, I want to say, this is, I mean, a police action has to be very much proper. They must do their duty properly. They must find out the proper evidence before arresting someone. Otherwise, we are supporting. We are supporting whether uh, whether the uh, person who have uh, murdered Prameshwari, we want the police or the administration to arrest those un other unknown miscreants also, and the other miscreants, unknown miscreants who were involved in the arsonic activities on twelfth July. We also want those to have, we also want that there those unknown miscreants should be identified and arrested. We also, we want. But simply in the name of law and order, arresting a common people, uh, innocent people, this is uh, completely a sign of harassment. Reminder for you and your department, Home Department, please note, note down. Simply don't do such a public harassment. This will bring more chaos in the subdivision, and this will lead to, uh, you know, uh, you know, uh, problematic. So please, we want, and also few police officials, do not play the role of political agent. You are not a political agent. You are a police person. Your duty is to maintain law and order, not to act as a, a political agent. So this is what uh, our point of view here. Uh, this is uh, my point of view and our point of view. So I request our president also.
বিশেষ করে এখানে সাংবাদিকে আমরা নিয়ে একটা মিলিত হতে হচ্ছে, বাধ্য করছে আমাদেরকে। আমাদের কারণ মেইন এজেন্ডা হচ্ছে আজকে। তো এক্ষণে আপনি স্বয়ং হয়রানির মুখে থেকে আপনি নিশ্চয়ই শুনছেন তো এটার পরিপ্রেক্ষিতে আমি বলতে চাই, আমাদের একজন sub zonal chairman, উনি একজন প্রশাসনের দায়িত্ববান। এটা আমাদের পক্ষ থেকে এটা পরিষ্কার আমাদের বিশ্বাস, এটা কোনো মতে হতে পারে না। একটা দুষ্কৃতী একটা হয়তো খারাপ কাজে এটা লিপ্তি হতে পারে না। কাজেই আমার এটা বিশ্বাস, তাকে হয়রানি, অযথা হয়রানি নির্দোষভাবে পুলিশ প্রশাসন পক্ষ থেকে তারে নিয়ে থানাতে নিয়ে হয়রানি করা, এটা আমি প্রথমে আমরা নিন্দা জানাচ্ছি এবং আগামী দিনে ভবিষ্যৎ যাতে এটা না হয় তাও আমরা এটা আমাদের পক্ষ থেকে আহ্বান রাখছি। তো দেখুন, আমরা এটা আমাদের এটা গন্ডাছড়া এলাকায় বিগত দিনে এটা সবাই মনে হয় নিশ্চয় জানা আছে, গত সাতই জুলাই এখানে একটা মর্মান্তিক ঘটনা, যে ঘটনা হয়েছে এটা ভয়াবহ একটা ঘটনা। সে ঘটনাতে রেখার নিয়ে আমাদের এখানে বারো তারিখ, তেরো তারিখ এবং চোদ্দ তারিখ যেখানে আমরা এসডিএম অফিস পর্যন্ত ভাঙচুর করা হচ্ছে, বিভিন্ন দিক দিয়ে বাজারে, মেইন বাজার, বাজার মার্কেটে থেকে এখানে আগুন দেওয়া হচ্ছে রাতে রাতে নয়টা দশটা ঘটিকায়, কে বা কাহারা দুষ্কৃতী, এটা আমরা সবাই চাই। পাশাপাশি আমি এ কথা বলবো, আমাদের এই এলাকার শুভবুদ্ধিপন্ন কি পাহাড়ি কি বাঙালির মধ্যে যেটা ভালো লোক থাকায় আমরা এটা ভয়াবহ যে ঘটনাটা এটা আমরা সলভ করতে পারছি। আজকে পর্যন্ত আমরা এই গন্ডাছড়া বুকে শান্তিতে আসছে। তো এ কথা তা বলে এই কথা বলি না আমি, আমাদের এখানে পুলিশ প্রশাসন আছে, দুষ্কৃতিকারীদের তাদের বন্ধু বা আত্মীয় স্বজন তাদের কাছে কেউ নেই। দুষ্কৃতি দুষ্কৃতি, আমরাও চাইব দুষ্কৃতী যারা আছে তাদেরকে সুস্থ তদন্ত দানে এবং নিরপেক্ষ দৃষ্টিতে তাদের তাদের যাচাই করে অন্তত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করা হোক, এটা আমরা সকলেই চাই। এটা বলি না যে পুলিশকে, পুলিশের প্রশাসনে আইনের ক্ষেত্রে তারা দুষ্কৃতিকারীদেরকে যাচাই করা এবং তাদের আইনগত তাদেরকে হ্যারেস করা বা ধরা, আসামিকে ধরা, এটা আমরা বাধা দেব না। কিন্তু তার মধ্যে আমাদের একটা দাবি থাকবো, আমাদের আবেদন থাকবো, অযথা যারা হয়রানি এবং এটা উস্কানিমূলক বা একটা উদ্দেশ্যমূলকভাবে যাতে নির্দোষ মানুষকে হয়রানি যাতে না করা হয় এবং সুস্থ তদন্ত ধানে যেটা শাস্তিমূলক তাদেরকে দেওয়া হয়, এটা আমরা চাইব। পাশাপাশি যে প্রমেশ্বর রিয়াং যে মারা গেছে, একটা অসহায় কলেজে পড়ুয়া একজন ছাত্র তার অসময়ে অকালে মৃত্যুবরণ করতে হয়েছে। তার মৃত্যুর যারা দায়ী এবং দুষ্কৃতী যারা আছে তাদেরকে যাচাই করে দৃষ্টান্তমূলক শাস্তি করা হোক। এবং তার আগে যেখানে এখানে গন্ডাছড়া, খুব দুঃখজনক ব্যাপার, গন্ডাছড়াতে এটা বারো তারিখ নাকি তেরো তারিখের মধ্যে একটা এই এলাকার মধ্যে হয়তো দুষ্কৃতিকারীই এখানের মধ্যে ঘর হইতে আরম্ভ কইরা বিভিন্ন দোকানপাট হইতে ভাঙচুর ক্ষেত্রে এটা আমরাও নিন্দা জানাচ্ছি। এবং তাদের যারা হয়রানি হচ্ছে, যাদের ঘর পোড়া হচ্ছে, তাদেরকে আমরা গত ইয়া এসডিএম অফিসে আমরা মেমোরেন্ডাম পেশ করেছি, তাদের দৃষ্টান্তমূলক তারা ক্ষতিপূরণ পাওয়া হোক, এটা আমরাও চাইছি এলাকার মধ্যে যাতে আগামী দিনে শান্তি শৃঙ্খলার বজায় রাখে।
সাংবাদিক বন্ধু এবং ভাইবোনকে, আজকে আমরা গন্ডাটুইশা তিপ্রা মথা পার্টি অফিসে একটা সাংবাদিক সম্মেলন করতে বাধ্য হলাম। কারণ দেখা গেল বিগত দিনে যে ঘটনা গেল, আমরা প্রমেশ্বর রিয়াং যাকে হত্যা করা হয়েছে এবং তার ভিত্তিতে কয়েকটা গণ্ডগোল যা হইল, ওইটা আমরা সবাই তিপ্রা মথা পার্টি এবং অন্যরা যা পার্টি আছে সবাই মিলে আমরা চাই যাতে এলাকাতে শান্তি সম্প্রীতি বজায় রাখো। কিন্তু দেখা গেছে গতকাল আমাদের পার্টির একজন পোস্ট হোল্ডার সাবজোনাল চেয়ারম্যান, ওনার নাম হিরণময় ত্রিপুরা, ওনাকে ধলাই ডিস্ট্রিক্টের অ্যাডিশনাল এসপি যার নাম হলো মানবেন্দ্র চৌধুরী, তার নির্দেশে যে ডিএসপি সমুদ্র সমুদ্র দেববর্মা, উনি আমাদের সাবজোনাল চেয়ারম্যানকে জিজ্ঞাসা করে আপনি কি করেন, উনি বলল যে আমি সাবজোনাল চেয়ারম্যান ত্রিপুরা ত্রিপুরা পক্ষ থেকে এবং টিটিএডিসি। তো উনি বাড়ি থেকে রওনা, তখন তাকে বলা হইল মানে আপনি একটু আমাদের সহযোগিতা করেন যে একটু থানাতে গিয়ে কথাবার্তা যে আপনার সঙ্গে জিজ্ঞাসাবাদ কথাবার্তা চালিয়ে যাতে ঘটনাটা বিবরণ কি হয়েছে কি না ওইটা জানা যান, ওইটা খুব ভালো কথা, আমরা সবাই সহযোগিতা আছি। কিন্তু ওনার পরে তাকে নেওয়ার পরে যে হেনস্থা তাকে করা হলো, ওইটা কিন্তু ভীষণ অস্বস্তিকর এবং দুঃখজনক এবং রাগের বিষয়। তো ওই কথাটা আমি চাই আপনি আপনারা ডাইরেক্ট আমরা সাবজোনাল চেয়ারম্যানের কাছে ওই কথাটা শুনুক। তো আপনারা আমরা সাবজোনাল চেয়ারম্যান এখানে উপস্থিত আছে, আপনি ওনার বক্তব্যটা শুনুন। আমি চাই সাংবাদিক বন্ধুগণকে যে আপনি আপনারা আমরা সাবজোনাল চেয়ারম্যানের কাছে ওই বক্তব্যটা শোনার জন্য।
Chini Tripura Mothani keha madol Thana tho je প্রশাসন no santhong chini je Tripura Mothani keha leader bo keha chini senior chini Tripura Mothani ongye bo keha sub zonal ni chairman bo onak thawo je সাত তারিখ ni ঘটনা tini বিশেষ করে বা বারো তারিখ ঘটনা হা বারো বারো তারিখ ঘটনা যে অমনি তুই বনো হঠাৎ বনো মিয়া দোকানো যে ফাইমো আবনি বিসিতে বনো রমলাহা তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা মতো বনো আচক দিতে হা কিন্তু খুব অমিয়া প্রশাসন থেকে আং সামনায়ও bo খুব অমিয়া।